सदाशिवं भजाम्यहम्। ॐ नमः शिवाय।
ভোর 5টায় আমরা বেরিয়েছি শিবগঙ্গের অভিযানের জন্য। ওই দেখা যায় শিবগঙ্গের পাহাড়। আমরা পৌঁছে গেছি শিবগঙ্গের পাহাড়ের একেবারে কিনারায়। শিবগঙ্গের পাহাড়টা পুরো মেঘে ঢাকা থাকে, তার জন্যে আরও খুব অপরূপ দৃশ্য লাগে। আমরা যাত্রা শুরু করলাম শিবগঙ্গের অভিযানের জন্যে। সঙ্গে কিছু খাবার আর জল নিয়েছি এবং সঙ্গে আছে দুজন কাকা। আরও একটা গ্রুপ দেখছি, ওরাও বেরিয়েছে শিবগঙ্গের অভিযানের জন্যে, তবে একেবারে অপরিচিত। আমাদের এই ভিডিওটা অনেকটা লং থাকার জন্যে আমি পার্ট 1, পার্ট 2 করে থাকছি, যেহেতু আমাদের শিবগঙ্গের অভিযানটা অনেকটাই লং এবং পাহাড়টায় পুরোপুরি কমপ্লিট করতে গেলে পুরো একটা দিনের বেশিও লেগে থাকে। আমরা চেষ্টা করব যতটা পারি শর্টকাটে এবং ভালো ভালো জায়গাগুলো, দৃশ্যগুলো আপনাদের দেখানোর জন্য। কেমন লাগছে অবশ্যই জানাবেন কমেন্টে। পথ দেখিয়ে চলেছে দুজন কাকা। গলি গলি রাস্তা, কখনো মাথা নিচু করে, কখনো ধেপেও আমাদের যেতে হচ্ছে। পাহাড়টা পুরো সবুজে ঘেরা এবং এঁকে বেঁকে চলেছে ছোট্ট গলির পথ। খুব সুন্দর এক অপরূপ দৃশ্য এই পাহাড়ের। সামনে দেখছি একটা পুরনো, খুব পুরনো মন্দির। দেখেই মনে হয় বহুকালের পুরনো কিছু মন্দির এখানে ছিল। তবে আমি চেষ্টা করছি ভালো করে একটু মন্দিরটা ঘুরে দেখানোর জন্য। তবে কাকারা একটু সাবধান করে দিয়েছে যে তোমরা যেখানে সেখানে হুটহাট করে চলে যেও না।
মন্দিরটা ভেঙে পড়েছে অনেকটা জায়গা। আরও সামনে দেখতে পাচ্ছি একটা ফলের গাছ। কাকাদের জিজ্ঞেস করাতে কাকারা বলল, সাপ এটা আতি এনু গাছ। খুব অপরূপ দৃশ্য লাগছে গাছটিকে দেখে। মন বলছে সবাইকে ঘিরে কাঁধে তুলে নিয়ে উনিও চলেছে শিবগঙ্গের অভিযানের জন্যে। তবে ফল একটা একটা ওজন হবে 1 থেকে 1.5 কেজি। গাছটাকে ঘিরে অপরূপ করে রেখেছে। তার সামনেই রয়েছে নাগ দেবতার মন্দির। খুব ভারী এই জায়গাটি। পাখির আওয়াজ আর কোনো আওয়াজ না থাকাতে খুব সুন্দর হয়ে উঠেছে এই পরিবেশটি। নাগ দেবতার একের পর এক সারি সারি মূর্তি সাজানো হয়ে আছে। মন বলছে কিছুক্ষণ আগেই পুজো হয়েছে। তবে কাকাদের প্রশ্ন করতে কাকারাই বলল, সাপ জানি না কখন পুজো বা কে করে। বলে কাকারা বলল, সাপ আপনারা দেখুন আমরা এগোচ্ছি। বলে কাকারা চলে গেল। আমরা কিন্তু দেখলাম না কাউকে পুজো করেও যেতে। মন্দির থেকে বেরিয়ে আমরা ফির রওনা দিয়েছি। দুদিকে সারি সারি গাছ, মাথার উপরে বড় পাহাড়। মন বলছে আমাদের হাতছানি দিয়ে ডাকছে। আমাদের যাতায়াতের অনেকটাই অসুবিধা হয়েছিল ঠিকই, তবুও আমাদের মুগ্ধ করে রেখেছে এই পরিবেশটি। দুদিকে সবুজ গাছ এবং পাখির ডাকের জন্যে আমরা মুগ্ধ এই প্রাকৃতিকের উপরে। মন বলে আর ফিরে না যায়, সব কিছু ভুলে এখানেই থেকে যায়। কাকারা এসে একটু বিশ্রাম নিয়ে নিচ্ছে। আমি আর গৌরাঙ্গ করে একটু বিশ্রাম নিয়ে নিচ্ছি।
আমি দুজনে বসে পড়েছি।
পাহাড় ঘেঁষে একটা প্লেন উড়ে গেল। একটু বিশ্রাম নিয়ে আবার রওনা দিয়েছি। কোথাও কোথাও দেখছি সুন্দরভাবে সিঁড়ি করা হয়ে আছে, কোথাও আবার কোনো সিঁড়ি এবং কোনো পাথরও ওখানে ভালো করে রাখা নেই। আমাদের অনেকটা কষ্ট করে ওখানে উঠতে হচ্ছে।
আমরা প্রবেশ করছি একটা মন্দিরের মধ্যে। অনেকটা থমথমে এই পরিবেশ। কোনো আশেপাশে মানুষ না থাকাতে অনেকটা ভয় করছিল এই মন্দির এবং এই জায়গাটিতে। জনশূন্য। গা ছমছম করছে এই মন্দিরের পরিবেশ দেখে। হঠাৎ করে যেন আমাদের উপর দিয়ে একটা ঝড়ো হাওয়া বয়ে গেল।
আমাদের উল্টো দিকে দেখছি ছোট্ট একটা সুড়ঙ্গ পথ নেমে গেছে নিচের দিকে। মনের মধ্যে কৌতূহল জেগেছে সুড়ঙ্গ এবং কোথায় নেমে গেছে তার দেখার জন্যে নিচের দিকে প্রবেশ করলাম। দেখলাম একটুখানি জায়গা বিশ্রাম নেওয়ার জন্যে এবং তার সাইডে রয়েছে শিবলিঙ্গ এবং জলের কুণ্ড। শিবলিঙ্গর পাশে রয়েছে জলের কুণ্ড আর মায়ের মূর্তি। খুব সুন্দরভাবে পরিপূর্ণভাবে গুছিয়ে কেউ পুজো করে গেছে, তবে এখানেও পুজো হয়ে গেছে। তার সামনে দিয়ে দেখছি ছোট্ট একটা সুড়ঙ্গর পথ উপর দিকে উঠে গেছে। আমাদের মনের মধ্যে জেগেছে কোথায় গেছে তার দেখার জন্যে আমি আর গৌরাঙ্গ কিছুটা পথ এগালাম। দু সাইডে দিকে রাস্তার গাছ আর পাখির ডাক এবং কোথা থেকে যেন একটা সুন্দর ফুলের গন্ধ বাতাসে বয়ে আসছে। তবে কোথা থেকে আসছে এবং কি ফুলের গন্ধ দেখার জন্যে আমাদের মনে অনেকটা কৌতূহল জেগেছে। আমরা তার জন্যে অনেকটা ওপরে উঠে চেষ্টা করছি সন্ধান লাগানোর জন্যে যে ওটা কি ফুলের এবং কোথা থেকে ওই গন্ধটি ভেসে আসছে। তবে আমরা কোনো মতে এখনও তার সন্ধান করে উঠতে না পারায় আবার রিটার্ন করছি। যেই পথ দিয়ে যাওয়ার ছিল সেই পথের জন্যে আমরা রিটার্ন করছি। আমরা পৌঁছে গেছি যেই পথ দিয়ে আমাদের যাতায়াতের কথা ছিল সেই পথ দিয়ে আবার আমরা রওনা দিয়েছি। কাকারা যাওয়ার পথে বলে গেছে আপনারা আসুন সব, আমরা এগোচ্ছি। তবে গৌরাঙ্গ অনেকটা ক্লান্তি দুর্বল হয়ে পড়েছে, কিছুক্ষণের জন্যে একটু বিশ্রাম নিতে চাইছে। আমিও অনেকটা দুর্বল ক্লান্তি অনুভব মনে করছি।
তবে এতটা অপরূপ দৃশ্য আমাদেরকে মুগ্ধ করে রেখেছে। এই কষ্ট আমাদের অনেকটাই লাগছে ঠিকই, কিন্তু এত সুন্দর দৃশ্য আমাদের সামনে থাকার জন্যে কিছুটা হলে আমরা কষ্টটাকে দূর করতে পারছি। দূর থেকে দেখতে পাচ্ছি শিব এবং পার্বতী বড় করে মূর্তি রাখা হয়ে আছে। তবে অনেকটাই এখনও উঁচু, অনেকটাই পথ আমাদের অতিক্রম করতে হবে। আমাদের সঙ্গে কিছু ছেলে এসেছিল, মাঝে মাঝে দেখেছিলাম, ওরাও দেখছি পৌঁছে গেছে। ওরাও অনেকটা ক্লান্তি, দুর্বল হয়ে পড়েছে ছেলেগুলো। কেউ কেউ পা ছিটিয়ে বসে পড়ছে, কেউ আবার শুয়ে পড়েছে। গৌরাঙ্গর অপেক্ষা আমিও করছি দাঁড়িয়ে যে ও কখন আসবে। ও এলে আমি একটু বিশ্রাম নেব এবং ও একটু ঘুরে কিছু ভিডিও করে আপনাদের দেখানোর জন্য ওকে আমি বলবো। আমিও অনেকটা ক্লান্তি হয়ে পড়েছি। আমার সকালের যোগাসন না হওয়াতে আমার শরীর অনেকটা আরও ক্লান্তি অনুভব করছি। ছেলেগুলো আবার বিশ্রাম নিয়ে রওনা দিয়েছে। মেঘ ভেসে চলেছে, বাতাস বয়ে চলেছে। দেখতে পাচ্ছি গৌরাঙ্গ অনেকটা হেলতে দুলতে কষ্ট করে উপরে বেচারা আসছে। ও বেচারা অনেকটা কষ্ট করে পথ অতিক্রম করেছে, আমার সঙ্গে সমান তাল দিয়ে চলেছে। তবুও দেখি ওকে কিছুটা ভিডিও শ্যুট করার জন্যে আমি রিকোয়েস্ট করব।
আমরা পৌঁছে গেছি ভোলেনাথ এবং মা পার্বতী এবং তার সামনে নন্দীবাবু বসে আছে। আমরা এইখানে ভিডিওটা বন্ধ করছি। পারলে গৌরাঙ্গ কিছুক্ষণ ভিডিও করবে, আমি কিছুটা রেস্ট করার কথাই ভাবছি। তবে এইখানে আমরা ফার্স্ট স্টেপ এইখানে আমরা স্টপ করছি।
হেবি সুন্দর জায়গা, খুবই সুন্দর জায়গা। ঠিক আছে, শিবগঙ্গে বলে এটাকে।